অফারে যে পশু বিক্রয় চলছে কোরবানের উদ্দেশ্যে কিছু শর্ত সাপেক্ষে এটা জায়েজ হতে পারে অফারটা যদি এরকম হয় যে যেটা হাদিয়ার মতো বা হেবার মতো আর ব্যক্তি কোরবানির পশু খরিদ করবে কোরবানির জন্যে মূল্যে যদি ডিসকাউন্ট করা হয় সেটাকে আমরা হেবা হিসেবে ধরে নিতে পারি সেটা জায়েজ এ ব্যাপারে বাদায়ু সানায়তে স্পষ্ট এসেছে ওয়ালা ওয়াহাব আলী রাজুলিন শাহতান ফা বিহাল মাহুব লাহু আজ জাত আনিল উদ হেগিয়াতি আন্নাহু মালাকাহা বিল হেবাতি ওয়াল কবজে ফা সারা কামাল ও মালাকাহা বি অর্থাৎ হেবা হিসেবে যদি কেউ কাউকে কোনো পশু দান করে আর সেটাকে সে যদি গ্রহণ করে এবং কোরবানি করে সেটা যায় এটা সেরা বা ক্রয় করার মতোই অতএব অফারটা যদি হয় মূল্যের ডিসকাউন্ট তাহলে আমরা এটাকে জায়েজ বলতে পারি কিন্তু অফারটা যদি এরকম হয় যে একটা বড় সারের সাথে একটা বাসুর দেওয়া হবে কারণ সেটাও যদি ব্যক্তির কেনার উদ্দেশ্য হয় শুধুই কোরবানি অফার পাওয়া নয় তবুও সেটা জায়েজের মধ্যে পড়ে কিন্তু এটা তাকওয়ার খেলাফ এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা উচিত কিন্তু বাংলাদেশে অফারের নামে এমন কিছু কাজ হচ্ছে যেটা বাইয়ে ফাঁসেদের অন্তর্ভুক্ত হয়ে যায় যেমন পশু এটাকে ওজনে মেপে তারপর বিক্রি হচ্ছে তো এখানে গরার ধোকা কিংবা বাইয়ে মাঝুল যে কারণে নিষিদ্ধ হয় সে কারণ পাওয়া যদি যায় তাহলে এটা বাইয়ে ফাঁসেদ হিসেবে গণ্য হবে এইরকম অফার গ্রহণ করা উচিত হবে না